দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু, ঠিক কিনা বলেন? কে দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু, কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কার ইশারায় চৈত্র মাসে রাস্তার মাঝে ধুলা, ঠিক কিনা বলেন? কে দিল রে মরিচ গাছে মরিচ এতই ঝাল, কার ইশারায়, কার ইশারায়, কার ইশারায়, জোরে বলেন, আরো জোরে বলেন না, কার ইশারায়, কার ইশারায়? আল্লাহর ইশারায়। কার ইশারায়, কার ইশারায়? আর একবার বলেন কার ইশারায়, জোরে বলেন না, কার ইশারায়? কার ইশারায় ভাদ্র মাসে গাছে পাকে তাল, জোরে বলি আল্লাহু আকবার, আর একবার জোরে বলি আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম আমি সেই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করব, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের এই মাহতি জালসায় তিনার রহম এবং করম এবং ফজল দিয়ে আমাদেরকে ভরপুর করে রেখেছেন।
সর্বপ্রথম রব্বুল আলামিন আজকে জালসায়
জোরে বলি সুবহানাল্লাহ। সে রবের নিকটে শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন দুনিয়ার গান বাজনা থেকে, দোকানপাট থেকে, সাংসারিক ঝামেলা থেকে, যুবক ভাইদের জুয়ার আড্ডা থেকে, বিড়ির আড্ডা থেকে, যুবক ভাইদের নেশার আড্ডা থেকে, মেয়েদের আড্ডা থেকে যুবক ভাইদেরকে যে প্যান্ডেলের মধ্যে আল্লাহ পাক নিয়ে আসছেন, সেই মহান রব্বুল আলামিনের নিকটে আমরা শুকরিয়া আদায় করছি।
শুকরিয়া আদায়
সকলে বলে আলহামদুলিল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করব সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, খাতামান নবিয়্যিন, দয়ার নবী, মায়ার নবী, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
তো সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে রাখাল বুরুজ ফকিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও স্বতন্ত্র মাদ্রাসার প্রাঙ্গণ, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এছাড়াও আমার মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ান ইকরাম, ওলামায়ে ইকরাম এবং আরও যেনারা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে আমার আশেপাশে বসে আছেন এবং আমার সম্মুখে ছোট ভাই, যুবক ভাই এবং পর্দার আড়ালে অবস্থানরতা আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সকলকেই আমি বয়ান শুরু করার পূর্বে আরও একবার সালাম জ্ঞাপন করছি।
প্রিয় উপস্থিতি, আজকে রাখাল
সকলে মেহেরবানি করে আমার সালামের জবাব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? জোরে বলেন, কেমন আছেন? কোরআনের বয়ান চলবে না থেমে যাবে? ভালো লাগে না খারাপ লাগে? কোরআন যতই শুনবেন ততই কি লাগে? মজা লাগে। একটা গান আপনি বারবার শুনলে বিরক্ত লাগে, এই গান তো তো আর শুনবো না, ঠিক কিনা বলেন? আর আপনার মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিব, এশা, ফজর নামাজে দৈনন্দিন সূরায়ে ফাতিহা আপনাদের সম্মুখে তেলাওয়াত করে, আজও পর্যন্ত কেহ বলে নাই ইমাম সাহেব সূরা ফাতিহা আর পড়েন না, ভালো লাগে না। জোরে বলি আল্লাহু আকবার। আরেকবার জোরে বলি না আল্লাহু আকবার। তাহলে এই সূরা ফাতিহার মধ্যে এত মজা কে দিয়েছেন? জোরে বলেন না, কে দিয়েছেন? আর গানের মধ্যে মজা দিয়েছেন শয়তান, ঠিক কিনা বলেন? এই জন্য গান শুনতে ভালো লাগে ঠিক আছে, কিন্তু এইটা গুনাহের কাজ, খারাপ কাজ, মানুষদেরকে ভালো লাগে, কিন্তু সব সময় এমন একটা সময় আছে ইমানদারেরা দু একবার শুনে বলে যে আর এটা ভালো লাগে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখনো যে সমস্ত মা ও বোনেরা আত্মীয় স্বজন নিয়ে ব্যস্ত আছেন, আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, সুদূর বগুড়া থেকে আপনার এলাকায় যদি আমি আসতে পারি, ও মা, ও ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আপনারা কেন আপনাদের এই কোরআনের সজ্জিত মণ্ডিত জান্নাতের বাগানে আসতে পারবেন না, ঠিক কিনা বলেন? আজকে এই বাগান, এই স্থান সাক্ষী দিবে কাল কিয়ামতের ময়দানে যে কোরআনের বয়ান হয়েছিল এই মাদ্রাসার ময়দানে, হাই স্কুলের ময়দানে, এই ময়দান সাক্ষী হয়ে থাকবে যে কোরআনের পক্ষে যেনারা সঠিক সময়ে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলতে আপনাদেরকে অনেক সওয়াব দান করবে, ঠিক কিনা বলেন? তো প্রিয় এলাকাবাসী, কোরআন কার কিতাব? জোরে বলেন কার কিতাব? নাকি আমার বাবার? তাহলে কথা হবে কার? আল্লাহর। আমার বাবার কোনো কথা হবে? ভণ্ড বাবার কোনো কথা হবে? ভণ্ড পীরের কোনো কথা হবে? দরবেশ বাবার কোনো কথা হবে? কথা হবে কার? জোরে বলেন কার? আর একবার জোরে বলেন কার? আল্লাহর। তাহলে আল্লাহর কথা যদি হয়, কোনো দিকে মন না দিয়ে অল্প সময়ের মধ্যে আপনাদেরকে সুন্দর কিছু কথা শুনাইব, যদি আপনারা শুনতে রাজি থাকেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর একবার বলি ইনশাআল্লাহ। তো আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সম্মানিত প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমাটুকু আমি তেলাওয়াত করেছি, মনোযোগ সহকারে যদি শোনেন, আল্লাহ চাহেন তো আপনাদের দিল পরিবর্তন করে যিনারা বেনামাজি আছেন আগামী থেকে নামাজি হয়ে যাবেন, যিনারা টুপি ছাড়া আছেন আগামীকাল থেকে নামাজি টুপিওয়ালা হয়ে যাবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। তো আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন। হে আমার প্রিয় নবী, হে আমার প্রিয় দোস্ত, হে আমার সর্বশেষ নবী, ইয়া আইয়ুহান নবী, আপনি জিহাদ করুন। ইয়া আইয়ুহান নবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, আপনি কাফের এবং মুশরিকদের সঙ্গে জিহাদ করুন। জোরে বলি আল্লাহু আকবার। কার সঙ্গে জিহাদ করতে হবে? কাফের এবং মুনাফিক। কাফের এবং কি? মুনাফিক। শুধু জিহাদই করবেন না, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াগলুজ আলাইহিম, তাদের প্রতি আপনি কঠোর হন। কি হইতে বলছে? জোরে বলেন, কি হইতে বলছে? কঠোর। এইটাকেই বলা হয় যে শরীয়তের বিষয়ে কাউকে ছাড় দেওয়া যাবে না। আপনি কমলতি দেখাবেন, কমলতা দেখাবেন, নরম সুরে কথা বলবেন, এরকম কথা জিহাদের ময়দানে চলবে না এবং কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে কোনো নরম কথা চলবে না। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে নবীজিকে আল্লাহ তাআলা বলেছেন জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। এরপরে আল্লাহ বলেছেন ওয়া মাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা জাহান্নামে। সকলে বলি নাউজুবিল্লাহ। তাদের ঠিকানা কোথায়? জোরে বলতে হবে কোথায়? আপনারা জাহান্নামে যাইতে চান? কোথায় যাইতে চান? জান্নাতে যাইতে গেলে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। রাজি আছেন তো? আচ্ছা, ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আর ইহা এমন একটি লাঞ্ছনাদায়ক জায়গা, এমন একটা নিকৃষ্টতম জায়গা, ঠিক কিনা বলেন? এটা কি জায়গা? লাঞ্ছনাদায়ক দায়ক জায়গা, কষ্টদায়ক জায়গা, খারাপ একটি জায়গা। সুতরাং আমরা যেনারা মুমিন মুসলমান আছি, আমরা কেউ এই স্থানে যাইতে চাই না, ঠিক কিনা বলেন? আর একটি আয়া হাদিসে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেছেন, ও আমার উম্মতের দল, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমাদের পিতামাতাদের থেকে, ওয়ালাদিহি, তোমাদের সন্তানাদি থেকে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষদের চাইতে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না, ঠিক কিনা বলেন? তো তাহলে কি বোঝা গেল যে আমার মায়ের চাইতে, আমার বাবার চেয়ে, আমার ভাইয়ের চেয়ে, আমার প্রিয়তমা স্ত্রীর চেয়ে সব চাইতে বেশি ভালোবাসবো কাকে?
নবীকে। কাকে সবচাইতে বেশি ভালোবাসবো? কাকে? নবীকে।